অজানায় হারিয়ে যেতে চেয়েও হারিয়ে যেতে পারলাম না, আবার ফিরে আসতে হলো আপন নীড়ে। সাগরের এই বিশালতা দেখলে মনে হয় সাগরের মাঝেই হারিয়ে যায়, কিন্তু ফিরে আসতে হয় সবাইকেই আপন নীড়ে। আসসালামু আলাইকুম, আমি Jannat from J T Sister's Vlog. আজকে চলে আসছি আরেকটা ব্লগ নিয়ে ফ্রম কক্স বাজার। অ্যান্ড আজকে আমরা চলে যাচ্ছি মেরিন ড্রাইভ। এত সুন্দর একটা জায়গা যেখানে আসলে অনেক দূর দূরান্ত পর্যন্ত যেতে চেয়েও আসলে যাওয়া হয়নি, যেহেতু আমাদের সাথে ছোট বেবি ছিল তাই আমরা যেতে পারিনি। এখানে হচ্ছে গিয়ে যতটুকু যে যে ঘুরে আসতে পারছি তাতেই হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আসলে মেরিন ড্রাইভের রাস্তাটা যে এত সুন্দর, এক পাশে সাগর আর এক পাশে পাহাড়। আর এই যে প্রথমেই সাম্পানগুলো দেখলেন, এই সাম্পানগুলোর সাথে আমার ছবি তোলার খুবই শখ ছিল, কিন্তু ছবি তুলতে পারি নাই লাস্ট পর্যন্ত, এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন এক পাশে এত সুন্দর পাহাড়, আরেক পাশে হচ্ছে সাগর। এর আসলে কোনো তুলনাই হয় না, এটা চোখে দেখা ছাড়া কখনো বলা যায় না, আসলে চোখে দেখলেই তার সৌন্দর্য বোঝা যায়। আর মেরিন ড্রাইভটার রাস্তাটা আসলে হচ্ছে অনেক সুন্দর। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে চলে গিয়েছি। আর কক্সবাজারের সব জিনিসেই আসলে আগে থেকে প্ল্যান করে গেলে অনেক বেশি সুন্দর হয়। আমরা হচ্ছে প্ল্যান করে যাই, আবার অনেক সময় হয়ে ওঠে না যখন বাচ্চা কাচ্চা নিয়ে যাবেন। নিজেরা একলা বা ব্যাচেলাররা ট্যুর দিলে অনেক কিছু প্ল্যান করলে যাওয়া যায়, বাট যখন ফ্যামিলির সাথে যাবেন, এটা এই মোমেন্টও হচ্ছে আসলে প্ল্যান করে যাওয়ার কিছু না, এখানে জাস্ট এনজয় করতে হয় ফ্যামিলি সবার সাথে। আর এই যে মেরিন ড্রাইভের রাস্তাটা মানে সব থেকে বেশি ভালো লাগছে যে আসার সময়টা, আমরা যেহেতু এখানে যেতে হয় কি বলে জিপে করে, তো জিপের ছাদটা যখন খোলা থাকে তখন আসলে ওইটার সৌন্দর্যটা আরোই বেশি। আর এই যে এখান থেকে দূর দূরান্ত থেকে দেখা যাচ্ছে সাম্পান আছে, সাগর আছে, আর সাগরের পাশে হচ্ছে কোরাল, ঝিনুক, এই জিনিসগুলোর সৌন্দর্য আরও অনেক বেশি। আর কক্সবাজার থেকে কারা কারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কক্সবাজারে যে মানুষগুলো আছেন তারা আসলেই ভাগ্যবান, ভাগ্যবতী, কারণ তারা সেখানে ন্যাচারালভাবে সব কিছু পাচ্ছে। আর আমরা ওখানে দেখতে যাচ্ছি। এই যে এখানে আমরা একদম শান্ত একটা জায়গা দেখে নামলাম। আমরা যেখানে লোকালয় অনেক বেশি ছিল সেখানে নামিনি, তার একটু আগেই নেমে পড়েছি। আর এই যে এখানে সাগরের কোরালগুলো হচ্ছে, এখান থেকে ঝিনুক, আমি আসলে এখানে গিয়ে ঝিনুক কুড়ানোতেই ব্যস্ত হয়ে গিয়েছি। আমার দেখে খুবই ভালো লেগেছে ঝিনুক শামুক, এত সুন্দর, মনে হয় কি এই জিনিসগুলো কেউ হাত দিয়ে বানিয়েছে, কিন্তু আসলে এগুলো হচ্ছে প্রকৃতি থেকে আসা। আর এই যে এখানে আমার আব্বু আম্মু সবাই মিলে আমরা হচ্ছে এটা হচ্ছে ব্যাক করার সময়। তো আমাদের ইচ্ছে ছিল যে সানসেটটা দেখে আসার জন্য, কিন্তু লাস্ট পর্যন্ত পারলাম না, কারণ আমার আব্বু হচ্ছে সারাদিন না খেয়েছিল, আম্মু সেই আম্মু আমরা জাস্ট একটু নাস্তা করে গিয়েছিলাম, কিন্তু আব্বু খায়নি, যার জন্য সানসেট না দেখে এসে পড়লাম।